হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা একটু বের হচ্ছি। এখন দুপুর 1টা বাজছে। তা আমার ননদ চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। ননদ আর ননদের ছেলে আসছে। তা আমরা যাচ্ছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখতে। হঠাৎ করে প্ল্যান করেছি আমার শ্বশুরবাড়ির কিছু সদস্য নিয়ে আমরা যাব। সবাইকেই বলেছিলাম, তো কারো সময় হয়েছে, কারো সময় হয়নি। আর আজকের দিনটি হলো উইকডে, উইকেন্ডেতে হলে অনেককে পাওয়া যেত। তা আজকে যারা যারা ফ্রি ছিল তাদেরকে নিয়ে আমরা মানে আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখতে যাচ্ছি। সারা রাত মনে একটা বিরাট মানে অ্যাডভেঞ্চারের মতো লাগছিল। সকাল 11টায় আমাদের রওনা দেওয়ার কথা ছিল। সবাই একত্রিত হয়ে যেতে যেতে 1টা বেজে গিয়েছে। ঢাকা থেকে রওনা দিয়ে মানে মাওয়ার দিকে যাচ্ছি। ঢাকা থেকে রওনা দিয়ে মাওয়ার দিকে যেতে যেতে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর আমাদের এই দেশ। আর এই সুন্দর করে রাস্তাটা তৈরি করেছে এই প্রথম বাংলাদেশে আমি একটা এক্সপ্রেস রাস্তা দেখলাম যাত্রাবাড়ি থেকে মাওয়ার পথে। আমাদের সর্বমোট 35 মিনিট লেগেছে। মনে মনে ভাবছি এমনভাবে যদি বাংলাদেশের প্রতিটি রাস্তা এক্সপ্রেস হয়ে যেত তাহলে কত না ভালো হতো। আর আমাদের আজকে গুলশান থেকে যাত্রাবাড়ি আসতে যতটুকু সময় লেগেছে, এই রাস্তার কোনো ভরসা নেই, জ্যামজটের কারণে দেখা যায় অনেক সময় লেগে যায়। তবে এই এক্সপ্রেস রোডে যাত্রাবাড়ির পর থেকে মাওয়া যেতে মাত্র 35 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন। খুবই সুন্দর রাস্তা। তা আমাদের কাছে আজকে বেশ ভালো লাগছে। তা আমরা সবাই মিলে মাওয়ার পথেই রওনা হয়েছি। আজকে সত্যিই ভালো লেগেছে এই এক্সপ্রেস রাস্তাটি দিয়ে এসে, মনে হয়েছে বিদেশে কোনো রাস্তা দিয়ে এসেছি। তা আমরা অলরেডি মাওয়া চলে আসছি। এখানে রাস্তাগুলো হবে কাঁচা। আর এই এক পাশে অনেক সুন্দর সুন্দর নামের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো সবগুলোতেই কিন্তু পদ্মার ইলিশ পাওয়া যায়, নানা রকম মজার মজার ভর্তা খাবার পাওয়া যায়। তো আমরা আজকে এখানে একটা রেস্টুরেন্টে যাব। তো এইখানে সিরিয়ালি অনেকগুলো রিজনেবল প্রাইসের রেস্টুরেন্ট আছে। তার একটা রেস্টুরেন্ট আছে এই হিলসা নামের রেস্টুরেন্টটি, অনেকে আপনারা চিনেন, সেটা হলো একটু এক্সপেন্সিভ। তো ওখানে পরিবেশও খুব সুন্দর, খাবারের মানও ভালো, তবে এই নর্মাল রেস্টুরেন্টের চেয়ে কিন্তু তেমন বেটার না। তো এর আগে আমার শ্বশুরবাড়ির সদস্যরা অনেকে এসেছে, ওদের আইডিয়া বেশি আমার চেয়ে। তা আজকে আমরা একটা নর্মাল রেস্টুরেন্টে খাবো। তো এখানের খাবারও সবসময় শুনেছি টেস্টি। তা আজকে খেয়ে দেখি যে খেতে কেমন লাগে। তা আমরা আজকে আসছি এখানে রূপসী বাংলা হোটেলে। আমরা রূপসী বাংলা হোটেলে ঢুকে এখানে যে পদ্মার ইলিশ পাওয়া যায়, সেই পদ্মার ইলিশ আমরা সবাই খেয়ে তারপর আমরা পদ্মা সেতু দেখতে যাব। আজকে আমার ননদ, বড় ভাসুর, জা, তারপর সেজো ভাসুর এসেছে। হঠাৎ করেই কিন্তু আমরা দুদিন আগে প্রিপারেশন নিয়েছিলাম যে সবাই একসঙ্গে পদ্মা সেতু দেখে আসবো আর পদ্মার ফ্রেশ ইলিশ খাবো। তো এখানে এসে সবাই আমরা ইলিশ মাছ চুজ করছি। আর আমাদের জন্য টেবিল সিলেক্ট করা হচ্ছে যে আমরা 16 জন এসেছি, সেজন্য আমাদেরকে একসঙ্গে বসার ব্যবস্থা করে দিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে রাশ হয়ে যাবে, লাঞ্চ টাইম অলরেডি পার হয়ে গেছে। আমরা আসতে আসতে অলরেডি 2:30 বেজে গিয়েছে। তো এখানে আমরা ইলিশ মাছ চুজ করছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ চয়েস করে দিতে পারেন, ছোট বড় যার যেমন পছন্দ ঠিক তেমনই পাবেন। আমরা আমাদের পছন্দ মতো ইলিশ মাছ চয়েস করে দিয়েছি। এখন ফ্রেশ ফ্রেশ কেটে ধুয়ে ভেজে দেওয়া হবে। আর এক পাশে আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের রান্না আছে। এখানে মাছ, কয়েক ধরনের মাছ দেখতে পেলাম, না আমার জিজ্ঞেস করা হয়নি। ইলিশ মাছ আছে, সাথে চিংড়ি মাছ দেখতে পেলাম, আর নানা রকমের ভর্তা। এখানে করলা ভাজি আছে। তো যারা এসে রান্না খাবার খেতে চান তারা খেতে পারবেন। আর অনেক রকমের ভর্তা, কালিজিরা ভর্তা থেকে নিয়ে মাছের ভর্তা, কয়েক ধরনের মাছের ভর্তা আছে। তো এই ভর্তাগুলো কিন্তু অনেক টেস্টি। তো আমরা ভর্তা নিব, ইলিশ মাছ ভাজতে বলেছি, তার সাথে বেগুন ভাজা, ডাল, সিম্পল খাবার, দুপুরের খাবার। এই ফ্রেশ ফ্রেশ খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগে। মেনলি আমরা ইলিশ মাছই খেতে এসেছি। এই যে আমাদের মাছ কেটে ভালো করে ধুয়ে মশলা দিয়ে মাখানো হয়ে গিয়েছে, একদম রেডি। এখন ফ্রাই করা হবে। এখনও আমাদের মাছটি ফ্রাই করা হচ্ছে না। তো আমরা বলেছি একদম ক্লিন করে ভালো করে যাতে আমাদেরকে নতুন অয়েল দিয়ে আমাদের মাছটি ভাজা হয়। এক এক করে এক একজনের মাছ ফ্রাই করা হচ্ছে। তো আমি একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করছিলাম। সাথে শুকনা মরিচ ফ্রাই থাকবে, আর ইলিশ মাছের যে লেজ থাকবে সেটা দিয়ে ভর্তা বানানো হবে। এই যে আমাদের মাছ নতুন তেল দিয়ে ইলিশ মাছ দেয়া হচ্ছে। এটা হলো আমাদের মাছ, <laughs> আমরা যে মাছটি মানে চয়েস করে দিয়েছি সেটা আমাদেরকে ফ্রাই করে দেওয়া হচ্ছে। এর আগে এক একজনের অর্ডার ফ্রাই করা হচ্ছিল।
আর পাশে অন্যজনের বেগুন ফ্রাই হচ্ছে, আর আমরা বলেছি আমাদের মানে ইলিশ মাছ ভাজার তেলের মধ্যে বেগুন ফ্রাই করে দেওয়ার জন্য। তো অলরেডি টেবিলে খাবার দেওয়া হচ্ছে, গরম গরম ভাত, তার সাথে নানা রকমের ভর্তা আর ডাল। তো অলরেডি ভর্তা দিয়ে খাওয়া শুরু হয়ে গিয়েছে। গরম গরম বেগুন ভাজা আর ইলিশ মাছ চলে আসবে। দুপুরবেলা কিন্তু এই হোটেলটা অনেক রাশ থাকে। তা আসলে মাঝে মাঝে আপনারা মানে নর্মাল রেস্টুরেন্টে খেয়ে দেখবেন, অনেক এক্সপেন্সিভ রেস্টুরেন্টের চেয়ে কিন্তু নর্মাল রেস্টুরেন্টের খাবারও অনেক সময় অনেক টেস্ট হয়ে থাকে। তা আমরা এখন ভর্তা দিয়ে ভাত খাচ্ছিলাম, তার মধ্যে বেগুন ভাজা এসে গেছে। বেগুন ভাজার পরপরই আসবে ইলিশ মাছ ফ্রাই। তো আসলে সবাই একসঙ্গে খাওয়ার স্বাদটা অন্যরকম লাগে। তা আমি ভিডিও করার কারণে দেখা যাচ্ছে ঝটপট করে আমি খেতে পারছি না, তারপর আমি আমার প্লেটটিকে সাজিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমার এখান থেকে হাফ দিন, আমার এখান থেকে হাফ। অসুবিধা নাই, না হলে হ্যাঁ,
গরম গরম ইলিশ মাছ চলে আসছে। তো অনেকেরই খাবার অলরেডি হাফ হয়ে গিয়েছে। ভর্তা দিয়ে শুরু করা হয়েছিল। এখানে ভর্তাগুলো কিন্তু অনেক টেস্ট। তো আমি এখনও খাইনি। ইলিশ মাছের মাথা ফ্রাই করা হয়েছে, আর ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানিয়ে দিয়েছিল, সেটা আমি ক্যামেরায় বন্দি করে রাখতে পারিনি। আর মজার সালাদ ছিল, শসা টমেটোর সালাদ, তারপর মরিচ ভর্তা, কয়েক ধরনের ভর্তা নিয়েছি আমরা। সাথে আছে পেঁয়াজ মরিচের ভর্তা, বেগুন ভাজা, তার সাথে ইলিশ মাছ। অলরেডি আমি ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সবাই খুবই খুবই মজা করে খাচ্ছে।
Chandni, how is food? তুমি সব শেষ করে ফেলেছো, অনেক মজা লাগছে। চাঁদনি তো রাইসই নেয় নাই। না, আমি মাছের মাথা খাচ্ছি। টুম্পা আপু কেমন লাগছে? আন্টি কেমন লাগছে?
আমরা সবাই মজার মজার খাবার খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, যেহেতু আমাদের পদ্মা সেতু দেখার ইচ্ছে। বেলা ডুবার মাত্র 1 ঘন্টা বাকি আছে। তা আসলে একসঙ্গে কিন্তু <laughs> বেশি লোক হলে যেটা হয় মেনটেন করা টাফ হয়, মানে খাওয়া দেখা যায় একটু লেট হয়ে যায়, বাচ্চাদের খাবারের ব্যাপার থাকে। তো সব কিছু গুছিয়ে নিতে নিতে একটু সময় মানে হাতে নিয়ে কিন্তু বের হতে হয়। আমাদের খুবই ইচ্ছে ছিল অনেক আগে আসবো, তারপরেও কিন্তু আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে। তা আপনারা কিন্তু সময় হাতে নিয়ে আসবেন, চেষ্টা করবেন এখানে সকাল 11টায় এসে পৌঁছাতে, তাহলে আপনারা মানে সব কিছুই দেখে ঘুরে মানে এনজয় করতে পারবেন। আর এখানে সবেদা ফল দেখে আমার <laughs> ননদ আবার এখানে মানে নিতে চাচ্ছিল যে সবার জন্য যে টেস্ট হলে নিবে, তারপর খেয়ে দেখলো তেমন একটা ভালো লাগছে না, সেজন্য আর নেওয়া হয়নি। আর এই তো আমরা এখন পদ্মা সেতু দেখতে যাব। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা সামনের দিকে। সবাই একসঙ্গে <laughs> হতে হতে দেখা যায় অনেকটুকু সময় নষ্ট হয়ে যায়। একজন আগে, একজন পরে, একজন এক সাইড দেখতে থাকে, আরেকজন একদিকে ছবি উঠাতে থাকে। তা আসলে মানে সবাই সবার মতো কিন্তু মজা করতে চায়। তো এখন যেহেতু আমরা নৌকায় তুলবো, সবাইকে একসঙ্গে যেতে হবে, সেজন্য আমরা বলছি যে বেলা ডুবে যাচ্ছে, তারপর তো অন্ধকার হয়ে যাবে, কোনো কিছু দেখা যাবে না। আমরা এখন একটা বড় একটা নৌকা নিয়ে নিব। আমাদের নৌকা রেডি। এখন আমরা সবাই নৌকাতে চড়ে ওই পারে একটা চর আছে, ওখানে আমরা যাব। আর এই তো চলুন যাওয়া যাক। সবাই অলরেডি নৌকাতে উঠতেছে।
না না, হাত ঠিক আছে, হাত ঠিক আছে। আপু, আসিয়াকে নিয়ে উঠে যান। ডানে ডানে ঘুরেন, ডানে। আফনানের দিকে আগান। আফনানের দিকে আগান। আচ্ছা, আপনি গেলে আসেন, সমস্যা নাই। ওই দুজন নিয়ে নেবেন।
কে গান পারে? ফরিদ ভাবি নাই, ডিস্কো ভাবি নাই, সেজন্য গানও হয় না, নিরামিষ জমে না। ডিস্কো ভাবিকে অনেক অনেক মিস করতেছি। ডিস্কো ভাবি এখন লন্ডনে বেড়াচ্ছে আর আমরা এই পদ্মার ব্রিজে বেড়াচ্ছি। তো ডিস্কো ভাবি গানের জন্য আমরা মিস করতেছি অনেক। কি শিখলেন? ডিস্কো ভাবির মতো হইতে পারলেন না। গান গান। পদ্মার ঢেউরে, পদ্মার ঢেউরে। হ্যাঁ, ফরিদ ভাবি তো একেবারে গান একদম মুখস্থ। আমাদের ডিস্কো ভাবি, ওনার নাম হলো ফরিদা ইয়াসমিন। আমরা ডিস্কো ভাবি ডাকি আমার শ্বশুরবাড়ির সবাই, কারণ উনি সব কিছুতে অ্যাক্টিভ, সেজন্য ওনার নাম ডিস্কো ভাবি। কোথায় যাব? ওই পাশে ওই ব্রিজ দেখতে যাচ্ছি, ব্রিজ।
ওদের কাছে যাবো, ওখান থেকে জাজিরা পড়ছে।
এই পদ্মা সেতুটি বহু বছর ধরেই গবেষণা চলছিল তৈরি করার জন্য। তা আজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হচ্ছে, 90% কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমাদের স্বপ্নের সেতু, যেটা আমরা কখনোই কল্পনা করিনি এত সুন্দর একটি সেতু আমাদের দেশে তৈরি হবে। এই সেতু দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগে প্রায় 4 ঘন্টা কমিয়ে দিবে। তো অবাক লাগে, এত বড় খরস্রোতা নদীর ভিতর দিয়ে এত সুন্দর একটা ব্রিজ স্বপ্নের মতো লাগে। চলে এসেছি সেতুর কাছাকাছি, যা ছিল আমরা একদম সেতুর কাছাকাছি চলে আসছি। এখন শীত বলে অনেকটা শান্ত এই নদী, যত কাছে যাচ্ছি ততই নয়ন জুড়িয়ে যাচ্ছে। আর কুয়াশায় একটা ভাবে সেতুর পুরোটো আমি দেখতে পাচ্ছি না। শীতকাল, তারপর বেলা ডুবে যাচ্ছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখাই যাচ্ছে না। তারপর আমরা একটা প্ল্যান করলাম পুরো পরিবার নিয়ে এখানে একটা চর আছে, সেই চরে উঠে একটু বেড়াবো। আমার সঙ্গেই থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমরা সেই চরটিতে যাচ্ছি।
মনিরা, কেমন লাগছে তোমার আজকে?
হ্যাঁ, কেমন লাগছে?
বলো,
কিছু শোনা যাচ্ছে না এখানে। অনেক ভালো লাগতেছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা আছি বাংলাদেশের বৃহত্তম পদ্মা সেতুর কাছাকাছি।
কিছু শোনা যায় না। বৃহত্তম সেতুর মতো।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন, সে সাথে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, হচ্ছে।
আমি বলতাম আপনাকে। আল্লাহ মাফ কর। সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগে আসলে একদম আলোটা পাওয়া যেত।
আচ্ছা দেরি করে যাচ্ছি, ছবি টবি তুলতে তো হয় না, রাত্র হইলে নিচে নিচে রাত্র হইলে আরো দামি
10টা হইলে তো হয় না। দেখ
ভুল হয়ে গেছে যে আর একটু আগে যদি বুঝতে পারতেন তাহলে ছবিগুলো আরো সুন্দর হতো। যাই হোক, এখন তাদের ছবি তুলতে পারবেন।
চাঁদনি বলছিল 2:30টায়, 2:30 হলে কিছু হইতো না।
হায়।
এখন তো তোমার ভাটা না।
এই আমার ব্যাগ কি হয়েছে?
এই যে আমার হাতে।
না, সবাই তো আবার চরের কথা জানে না, আমি একটু তোমাদেরকে নিয়ে আসলাম চরে।
জানি না, এটাই কথা। আমরা এই চরটিতে চলে আসছি, মাঝখানে একটি চর ছিল, তো কিছুক্ষণ ঘুরে আমরা চলে যাব, যেহেতু বেলা ডুবে যাবে। বেলা থাকতে আসলে বেশ কিছুটা সময় থাকতে পারতাম। খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লেগেছে, কিন্তু বেশিক্ষণ থাকা সম্ভব হবে না, রাত হয়ে গেলে নৌকা চালাতে খুবই সমস্যা হয়। তো আমাদেরকে মাঝি ভাইরা আগেই বলে দিয়েছিল বেশিক্ষণ দেরি করা যাবে না, তো সেজন্য আমরা ঝটপট নেমে চরটি দেখে কিছুক্ষণ ঘুরে এখান থেকে চলে যাব। তা আমাদের মাশাআল্লাহ ফ্যামিলি সদস্য দেখতেই পাচ্ছেন। সূর্য ডুবু ডুবু করছে, সেই মুহূর্তে এসে পৌঁছালাম এই চরে। আর একটু আগে আসলে কত না ভালো হতো, অনেক ভালো লাগতো, অনেক ঘুরে বেড়াতে পারতাম এই চরে। সুন্দর গ্রিন দেখা যাচ্ছে চরটা। ওরে কি রে খুশি রে, এই যে খোলা জায়গা পেয়ে কত খুশি। এই দাদুমণি তাকাই, ওয়াও, কি দেখে কি দেখে পাখি। ও চাঁদ মামা, দেখি তো চাঁদ মামাটাকে। এই যে চাঁদ মামাকে দেখা যাচ্ছে।
বলতে পারি তো।
চাঁদ বলতে পারে না, চাঁদ বলতে পারে।
আসো, জি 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 জি,
বেবি আসো, একজন বেবি আরেকজনকে বলে বেবি আসো।
আসো ওয়াসি
ওয়াসিয়া,
না না না, ওয়াসি।
ওয়াসিয়া, চাঁদ মামা কোথায়?
চাঁদ মামা, ওই যে চাঁদ মামা।
ওই যে চাঁদ মামা।
উফ, আমার হাতটা ঠান্ডা হয়ে গেল।
তোমার হাতটা ঠান্ডা হয়ে গেল। তোমার নামটা বলো তো।
আরিশা।
আরিশা, কত কিউট নেম মাশাআল্লাহ। আরিশা, আমাদের আরিশা বেবি, আমাদের কে?
ওয়াসিয়া ওয়াসিয়া
ওয়াসিয়া বেবি। চলেন চলেন চলেন, আসেন আসেন আসেন, চলো চলো
ওখানে আরো জিনিস আছে,
আসো। কি কি আছে এটা?
চলো,
ওই চলো আমরা ওখানে দেখি কি আছে।
আর দ্বীপ, আর দ্বীপ, দ্বীপ।
এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ ওখানে ওই যে দেখো।
আরে
বা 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 বা।
ওরে কি রে খুশি রে, এই যে খোলা জায়গা পেয়ে কত খুশি।
ও পাখি।
এইখানে হলো সরিষা ক্ষেত। সরিষা ফুল তেমন নেই, অল্প। কি যে শান্তি লাগতেছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। গ্রিন, তার পাশে ঠান্ডা হিমেল বাতাস। দিনের বেলা কিন্তু মোটামুটি ভালোই গরম লাগছিল। বাংলাদেশে কিন্তু কোনো শীতের আভাসই পাচ্ছি না।
আর চরে তো হয় আলু
ডিসেম্বর মাস চলছে, কিন্তু কোনো ঠান্ডাই লাগছে না আমাদের কাছে।
ইয়া ওই যে ইয়া মাটি আমাকে দিবা, আমাকে দিদুনকে দিবা।
এই যে এখানে কিছু ফুল দেখা যাচ্ছে, সরিষা। তো ওইটাতে সরিষা বলছে, ওটা সরিষা ছিল না? হ্যাঁ, ওটা অল্প ছিল। আর এখানে কোনটা?
না, ওটা পেঁয়াজ। ওই যে
এটা তো সরিষা, এইটা পেঁয়াজ।
পেঁয়াজের ফুলটা দিকটা যদি তাহলে আর
হ্যাঁ, ফুল আসে না এখনো।
পেঁয়াজ
পেঁয়াজ পাতা গাছ,
পেঁয়াজ
মরিচ গাছ, এখানেও চাষাবাদ হচ্ছে।
এই যে এই পেঁয়াজ পাতাই তো আমরা কত দাম দিয়ে কিনে খাই।
আমরা চরে চলে আসছি, চর। এই চরেও জমি ফসল ফলানো হচ্ছে। এই যে আমার শ্বশুর বাড়ির পরিবার, এখনো অনেক বাকি, মাশাআল্লাহ বড় ফ্যামিলি। ভাই বোনের ছবি ওঠানো হচ্ছে, ভাই বোন,
বাবা চাচা এদিক। এবার চলো আমরা সবাই বাবা আন্টি পোজ নিয়ে দাঁড়াইছিল।
চার ভাই বোনের ছবি ওঠানো হয়েছে।
আব্বু ধরো, আব্বু আর চাচা আন্টিকে ধরেন, সবাই ঘরে ঘরে। চাচা আবার আব্বুকে ধর।
ওরে আল্লাহ,
তুমি এই হাত দিয়া বাবুরে ধরো।
মুসা ধরছে।
আমরা সবাই আসি।
আই সবাই আসুন, একটা সেলফি উঠাও। হ্যাঁ, পুরো একদম দৌড় দিয়ে। আল্লাহ, হ্যাঁ ওইটাই তো। আল্লাহ, আরেকটু আগে আসলে কত ভালো হতো, অনেকক্ষণ থাকা যেত।
আমরা সবাই মিলে
বেলা ডুবে গিয়েছে, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর কিছুক্ষণ আগে আসলে বেশ কিছুক্ষণ থাকতে পারতাম, অল্প সময় ঘুরে চলে যাচ্ছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও আসবো। তো আজকের দিনটা আসলে অনেক অনেক ভালো লেগেছে। তা আপনারাও চলে আসবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এত সুন্দর একটি জায়গা দেখার সৌভাগ্য সবার কিন্তু মেলে না। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি একসঙ্গে এসেছি, অনেক ভালো লেগেছে। তা আজকে বাড়ি ফিরে যাচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।